শত শত মুরতাদের মাটির উপরে তাহার চেথে অধিক বলো যদিও কবরে দিল জিন্দা করে কবরে গেলে দিল জিন্দা করে কবরে গেলেন খাজা বাবা দিল জিন্দা করে কবরে গেলেন শাহজাল আলী দিল জিন্দা করে কবরে গেলেন শাহসুমি ফতে আলি দিল জিন্দা করে কবরে গেলেন কারামতলি আলী জনপুরি দিল জিন্দা করে কবরে গেলেন আবু বকর সিদ্দিক ভোরাবি দিল জিন্দা করে কবরে গেলেন আমার হুজুর কেবলা দিল চিন্তা করে গেলেন খাজা যার কারণে লক্ষ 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 মানুষ ওনাদের আপনি না আরো আল্লাহ সেট করে দিবে আমরা ওনাদেরকে ভালোবাসি না আল্লাহ আমাদেরকে দিয়ে ভালোবাসায় আপনি না বাসলেও আল্লাহ আরো দশজনকে নিয়োগ করে দিবে তোমরা বাসা সৃষ্টিকে আল্লাহ ওনাদের দিকে ঘুরাই দেয় ঘুরাইয়া দেয় একসাথে বলবেন আল্লাহ সৃষ্টিকে আল্লাহ ওনাদের দিকে ঘুরাই দেয় বাবা ডন্ট মাইন্ড সৃষ্টিকে আল্লাহ ওনাদের দিকে ঘুরাই দেয় প্রিয় হাজির এ শোনেন আমার দিকে তো কাল এক সময় আমি দুবেলা খেতে পারতাম মাদ্রাসাতে থাকায় এক বেলার পয়সা ছিল না আজকে আমার পিসে আল্লাহ খাবার দৌড়ায় আমি খাই না আমার পিসে পিসি খাবার দৌড়ায় আমার এক টিসার একদিন বলছিলেন দেখা তুই রিজিকের পিছনে দৌড়াবি কেন রিজিক তোর পিছনে দৌড়া জাগা মতো যা তা আমি জাগা মতো তাহাদ্দুদের সময় বলছিলাম কাজ হয়ে গেছে বুঝতেই তো পারতেসে জাগা মতো তাহাদ্দুদের সময় গেছিলো খালি যে ঘুমায় না জাগা যায় কাজ হয়ে যাবে একসাথে বলবেন কাজ হয়ে যাবে আমার অনেক বেশি লম্বা একেবারেই করবো না একেবারে কমও সারব না কারণ আমার ভাই অনেক মেহনত করে বাগান সাজিয়েছেন চিন্তায় ছিলেন মানুষ হবে কি হবে না লোক আসবে কি আসবে না আমরা একটাই চিন্তা লোক আসার দায়িত্ব আমাদের না বাগান সাজাবেন আল্লাহ যারে কবুল করবে সেই আসবে কথা বলেন ঠিক কিনা শোনেন আমি কোনো বুজুর্গর সমালোচনা করি না কোন গোষ্ঠী ব্যক্তিগুলি নিয়ে আমি কথা বলি না প্রত্যেক অলিরা আল্লাহর কাছে সম্মানিত কথা ঠিক আছে না ভাই প্রত্যেক অলিরা আল্লাহর কাছে সম্মানিত সে যে মশলা কি হোক আল্লাহর প্রিয় বজন ব্যক্তিরা আল্লাহর কাছে সম্মানিত তাদের সমালোচনা করে আল্লাহর কাছে গ্রাঁত ভজন হওয়ার কোনো অর্থ হয় না কোনো অর্থ হয় না আল্লাহ কাকে পছন্দ করেন আমরা জানি না এ আমার দিকে তাকেন তো আজকে একটা কথা বলি প্রতিটা নারী যে টাকা আর বিনিময়ে দেহ ব্যবসা করে প্রতিটা নারী টাকা দিলে দেহ বিক্রি করে কত নিকৃষ্ট নারী তার ভিতরেও পোষা বাহিরেও পোষা যে অর্থের জন্য নিজের দেহকে কর পুরুষের কাছে বিলিয়ে দেয় পোষা না ভিতরেও পোষা বাইরেও পচা এই পতিতা নারী কুত্তারে পানি পান করাইলো সহি নবী বললেন এই কুকুরকে পানি পান করানোর জন্যে আল্লাহ তার জীবনের সব পতিতার গুণা জেনার গুণা আল্লাহ মিট করে দিয়ে নাপাক ব্যক্তিটাকে পাক বানে আল্লাহ জান্নাতে পাঠাই দিল জোরে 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 না না আর জোরে আর জোরে বুঝাইতেছি কুত্তা রেফানি ফান করাইয়া যদি পতিতা বেহেস্ত যা তাহলে আমি মিলাত পড়াইয়া বান্দারে তাবার খাওয়াইলে বেদাত হয়ে যায় নাকি হ্যাঁ বিরাট অপরাধ করে ফেলছি সিন নিল্লো আবার জিলাফির আসে না তুমি বিরাট বড় বুজুর্গ

যে আমাদের বাড়িতে আমার বাড়িতে মাহফিল ফরিদি সাহেব আসবে আপনাদের দাওয়াত এখন দাওয়াত করে আনলেন আপনার ওয়াজ নসের শুনলেন সুদে হয়ে চলে গেলেন উনি তো আপনার তার বাড়িতে আপনাকে দাওয়াত করছে কারণ ওনার দায়িত্ব ওনার সামর্থ্য অনুযায়ী সাধ্য মোতাবেক আপনাকে আপনি যেহেতু মেহমান আপনাকে সম্মান করা মেহমান দাওয়াত করে নিয়ে আসছেন খালি মুখে বিদায় করে দিলেন স্মরণ করে না যে নবীর জীবনে দেখছেন যে কোনোদিন দাওয়াত করে শূন্য মুখে বিদায় করছে না না পাবেন না কোন জীবনেও পাবেন না যে মেহমান দাওয়াত করে শূন্য মুখে বিদায় করে দেয় এরকম কোন অলির জীবনে পাবেন না এই জন্য কোন কোনো মহাবিল সারা সারা হয় না আমি বেদাতি কইলেও করব না করলেও করব যারা জিন্দিগি বেদাতি কইলেও আমরা করতেই থাকবো আমি কি কাউরে গালি টালি দিছি রাগ করে বলছি আমি আমার যুক্তি সম্পন্ন আত্মপক্ষ সমর্থন করার অধিকার তো আমার আছে ভাই ঠিক আছে না তাহলে আমরা ভুলের মধ্যে নাই কথা না কেন ঠিক কিনা আমরা ভুলের মধ্যে সঠিক আছে প্রিয় উপস্থিতি আমার আলোচনার ইতি শেষ পর্যায়ে আসরের নামাজের সময় ঘনায় দোয়া করব আমি সবাইকে নিয়ে দোয়া করব আজ আহা মা কবরে চলে গেল বাবা কবরে চলে গেল আর কোনদিন তারা ফিরে আসে নাই দিলটা নরম করে দেন আল্লাহ কোরআনে আমাদেরকে একটা দোয়া শিখাইলেন আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আবার বলেন রবি কামা হুমা দি রায় ওগো সোমার তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নিয়াম তোমারি পদতলে রয়েছে জান্নাত তোমারি পদতলে য়ে সে গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদ রয়েছে জান্নাত ওই মা কবরে চলে গেল বাবা কবরে চলে গেল আব্বা জানাস দুনিয়ায় নাই আম্মা কবরে চলে গেল হাজিরিন আল্লাহ জানাইলে বান্দারে তুমি তোমার মায়ের সাথে খুব নরম নরম ব্যবহার করবা ইমা লোক ইন্দাকাল যখন তোমার বাবা মা বৃদ্ধ হবে বুড়া হয়ে যাবে নুপচ হবে চোখে আনু কমে যাবে শরীরের ধাস কমে যাবে হাতের শক্তি কমে যাবে দুই পায়ের জায়গায় আর একটা পা দাঁড়িয়ে যাবে লাঠি হাতে নিবে এমন দা এমন কোন ব্যবহার তুমি তোমার ওই মার সাথে বাবার সাথে করো না যেই কারণে তোমার বাবা মা উহু শব্দটা পর্যন্ত করে বসে অফিজুল আহু মাজান হাসজোল্লি মিনার রহমা তুমি তোমার দয়াকে মায়াকে ভালোবাসাটাকে তোমার মায়ের জন্য চাদরের মতো বিষয়ে দিবে কারণ তুমি এইভাবে তোমার মার জন্য দোয়া করবে আমার আব্বা মারে জান্নাতের মধ্যে ওইভাবে লালন পালন করেন যেইভাবে আমার বাবা মা ছোট্টকালে আমাকে লালন পালন করেছিল একটু মনোযোগ দিবেন ছোট্টকালে মা আপনাকে লালন পালন করেছিল দুলি দুলি মা ঘুম পারিয়ে চলে আপনাকে পেশাব করে দিয়েছেন একবার না দুইবার না রাতে দশ বারও মার কোলের মধ্যে পেশাব সেরে দিয়েছে মা লাঠি মেরে ফেলে দেয় নাই দশটা বার মা পেশাব পরিষ্কার করে আপনাকে বুকের মধ্যে জড়াই ধরে আবার শোভা লাগে ছোট্টকালে তোমার মা তোমাকে যেভাবে লালন পালন করেছে আমার মানি আমার আল্লাহ আমাদের বাবা মা কি ওই ভাবি তুমি জান্নাতের মধ্যে লালন পালন করো আপনি ছোট্টকালে মার কোলের মধ্যে পায়খানা করে দিয়েছেন মা লাথি মেরে ফেলে দেয় নাই সবার নাকের মধ্যে কাপড় চলে গেল মার নাকের মধ্যে কাপড় যায় নাই আপনার পায়খানাগুলি পরিষ্কার করে মা আপনাকে জড়িয়ে ধরে চুমা লাগাই আবার আদর করেছে হা রব্বায়ানি সগীর রব্বায়ানি সগীর আল্লাহর নবী একদিন বসে আছেন সাহাবায়ে کرام নে মুস্তাদরাক আকিব লি সহিহাইন এর ভিতরে ইমাম হাকিম হাদিস কানা লাগেন নবীজি বসা ঠিক এমন করে একজন বৃদ্ধা নারী লাঠির উপরে ভর দিয়ে ধীরে ধীরে আসতে লাগলো আল্লাহ নবী হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন সাহাবিরা দাঁড়িয়ে গেলেন বৃদ্ধা নারী নবীর কাছে আসে আল্লাহর নবী গায়ের চাদর মোবারক খানা আস্তে করে মাটির মধ্যে বিষায় দিলেন এ যুবক তুমি শুনে যাও গায়ের চাদর নবীজি মাটির উপরে বিষায় দিলেন আল্লাহ নবী দাঁড়ানো বৃদ্ধা নারী লাঠির উপরে ভর দিয়ে দিয়ে টে হেঁটে ওই চাদরের উপরে এসে বসে গেল নবীজি বসে গেল বুড়া মহিলা কি যেন বলে নবীজি বিনয়ে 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 নরম সুরে মাথা নুয়ে নুয়ে বিনয়ে বিনয়ে আবার নবী তার সাথে কথা বলতে লাগলেন বুঝতে পড়তেছেন যিনি সুপ্রিম পাওয়ার হাতিরে ছায়ায় চাঁদ দিগুম্বিত হয়ে যায় পাথর নবীকে সালাম দেয় পাহাড় নবীকে সালাম দেয় যাকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয় যাকে তাজিম করলে আল্লাহ তাজিম হয় যার পক্ষ নিলে আল্লাহর পক্ষ হয় যার জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দে হয় যার কোনো গান করলে আল্লাহর কোনো গান করা হয় সেই নবী নিজের গায়ের চাদর বিষয়ে দিলেন আর মহিলা চাদর উপরে বসে গেলেন আল্লাহর নবী কি যেন বলতে লাগলেন নবীজি বিনয়ে বিনয়ে ওই বৃদ্ধা নারীর কথা শুনতে লাগলে কথা শোনার পরে নবীজি দাঁড়ায় মহিলা দাঁড়ায় গেলেন আল্লাহর নবীজি দাঁড়ায় গেলেন যত সময় মহিলাকে দেখা যাইতেছিল আমার নবী তার পথের দিকে তাকায়ছিল ছিলেন বলেন এই ভাগ্যবতী নারীকে যা আপনার চাদরের উপরে আজ তার আসন হয়ে গেল রসুল তার নিজের গায়ের চাদর দিলে দিলেন এই ভাগ্যবতী নারীটাকে আল্লাহ অন্য কেউ না ছোট্টকালে যে আমার পেশাব পায়খানা পরিষ্কার করে দিয়ে আমার মুখের মধ্যে খাবার দিয়ে মায়ের ভালোবাসা দিয়ে আমাকে বড় করে তুলেছিলেন যে আমি মায়ের আদর পাই বেশি দিন মায়ের আদর দিই কলিজার ভিতরে ভরে রেখে বিছানা গরম রেখে আমাকে দুধ আমাকে স্তনের দুঃখ মায়ের পরিপূর্ণ ভালোবাসা দি আদরে ভালোবাসা দিয়ে দিই আমাকে বন করে তুলেছিলেন তিনি সেই মা আমার সাদিয়া। আমি আমার গায়ের চাঁদর বিষয় দিয়ে বসতে দিছি মায়ের হক আদায় করছি আদায় করেছি আমি তার প্রয়োজনগুলি পোড়া করে দিয়েছি আমি বিনয় বিনয় কথা বলেছি কারণ চিনি আমার মা মা একবার জোরে বলা যাবে আকবার যুবক রে তুমি তোমার মায়ের জন্য কোনোদিন বিছানা পেতে দাও নাই বিছানার কাপড় কোনোদিন ধুয়ে দাও নাই মায়ের কাপড় কোনোদিন তুমি ধুয়ে দাও নাই মায়ের রান্না কোনোদিন তুমি করে দাও নাই মাকে কোনোদিন খাওয়ায়া দাও নাই মায়ের লাঠি হতে পারো নাই অথচ বিশ বছর ধরে তোমার কাপড় মা ধুয়েছে তোমার মা পরশু পায়খানাগুলি পরিষ্কার করেছে চল্লিশটা বছর ধরে তোমাকে রান্না করে খাওয়াইছে তুমি ভাবছ পাঁচশো টাকার ওষুধ কিনে দি দুই দিন ডাক্তার দেখাইয়া তিন বেলা ভাত আদায় করবা না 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 তুমি হক আদায় করতে পারো নাই সাবি বললেন মা মরে গেছে মা কি এখনো বাবা কি এখনো হক পাইনি নবীজি দে বললেন সাবিরে যতদিন তুমি বেঁচে থাকবা সন্তান বেঁচে থাকবে বাবা মা ততদিন হক পাবে বাবা মা ততদিন হক পাবে বলে হুজুর হক কি বলে এক নাম্বার পরিমাণে বাবা মার জন্য দোয়া করা দোয়া দোয়া করা নবী বললেন তিনটা দরজা খোলা থাকে এলেমের খেদম সবকে জানিয়া আউওয়ালা দিন সলে অনেক সন্তানের দোয়া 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 দোয়াঁ আল্লাহ শিখলেন বান্দা তুমি দোয়া করো রব রাম হুমা কামা রব্বায় সের রবি রহাম হুমা কামা রব্বায়ী সগের যে দোয়া করে না দোয়া মানে না না ফরমা মায়ের হতেই করতে পারে নাই মদিনার নবীর মসজিদের একজন ইমাম আছে তার নাম শেখ আব্দুর রহমান হুজাইফি মাদ্দাজুল্লাহ আলী চল্লিশ বছর ধরে আমার রসুলের মসজিদের ইমাম সে এত সুন্দর কেরাত সে পড়লে কলিজার ভিতরে তার কেরাতের আওয়াজগুলি লাগে মনে হয় আল্লাহর কোরআন আসমান থেকে নাজিল হচ্ছে এত নরম সুরে কোরআন তেলাওয়াত করে চল্লিশ বছর ধরে আমার রসুলের মসজিদের ইমাম কেমতের ময়দানে আমার রাব যদি ডাকতে বলে হে আব্দুর রহমান ফি চল্লিশ বছর ধরে আমার রসুলের মসজিদে তুমি নামাজ পড়াইছ কিন্তু তুমি মায়ের হক আদায় করো নাই আল্লাহর কসম করে বলি হুজাইফির ও নাজাতের ফয়সালা হবে না হবে না হবে না হবে না এই জন্য বেশি বেশি দোয়ায় জবাব আপনাকে বলছি কোনদিন মায়ের পোশাক ধুয়ে দাও নাই কাপড় ধুয়ে দাও নাই তুমি ভাবছো দুই বেলা খাবার খাওয়াইলে আর মায়ের জন্য পোশাক কিনে এনে দিলে বুঝি হক আদায় হয়ে গেল না না তোমার যেভাবে লালন পালন করছে তুমি সেইভাবে মার লালন পালন করবা মা মরে যদি যায় দোয়া করবা যে সন্তান দোয়া মানে না দোয়া করে না না ফরমান আল্লাহ নাফরমানি থেকে আমাদের হেফাজত করুন জোরে আবাস তুলে আল্লাহ নাফরমান আল্লাহর আমাদের না দেয় বেশি বেশি মার কবরের পাশে দাঁড়াবেন মায়ের কবরের পাশে বেশি বেশি দাঁড়াবেন বাবার কবরের পাশে দাঁড়ায় যাবেন না হেটুকু মাং আর তিল কবর আমি কবর জেয়ারত তাকে নিষেধ করতাম ফাজুরুহা তোমরা কবর জারত করো কবরের পাশে দাঁড়ায় যাও কারণ কবরের পাশে যদি দাঁড়ায় তারা খেরাতের কথা মনে হয়ে যাবে কবরের পাশে দাঁড়াইলে দিল পাথরের মতো দিল মমের মতো নরম হয়ে যাবে ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জান্নাত তোমারই পদতলে রয়েছে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিক সকলে বলে দাঁড়ি কিছু ভাইদের একটা ভুল তথ্য আছে ভুল তথ্যটা হলো তারা বলে থাকেন বাবা মা খেদমত করলেই চলে পীরের কাছে বায়াত লাগে না এই কথাটা ঠিক না বাবা মার খেদমত করা ফরজ একসাথে বলবেন না মারহাবা আমাদের এখানেও আজান হবে অত আজান হবে অসুবিধা নেই এখানেও নামাজ হবে বাবা মার খেদমত করা কি জোরে বলে একসাথে বলে আর আরও ক্রাম ক্লানগনের কাছে বায়াত নেওয়া কোন কোন ফকি বলছেন বলছে তো অতএব দুইটা বিষয়ে আলাদা আলাদা ফাংশন সেকশন আলাদা দুই সেকশনটাকে একটার ভিতরে জড়িয়ে ফেলবেন না বাবা মারটা তো করতেই হবে এটা ফরজ এটা ফরজে আইন আপনাকে করতেই হবে না করলে ময়দানে আপনি হবে আর আরামের সোহবত এটা আল্লাহ কোরআনে বলছেন অকুনু অকুনু তুমি তাদের সোহবত তাদের মজলিসে বসো তাদের খেদমত করো তাদের কথা শোনো কোন সাহাবি রসুলের দশ ছাড়া সাহাবি হতে পারে কোন কোন অলি অলির দশ ছাড়া অলি হতে পারে কোন ডাক্তার ডাক্তারের দশ ছাড়া ডাক্তার হতে পারে নি কোনো আলেম উস্তাদের দশ ছাড়া আলেম হতে পারে না বক্তব্য শিখবেন আমাদের সহমতে আসতে হবে বসতে হবে আমাদের সাথে ঘুরতে ঘুরতে শুনতে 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 আপনি বক্তা হয়ে যাবেন ঠিক আছে দর্শ ছাড়া সহমত ছাড়া কেউ জ্ঞানী হতে পারে না পৃথিবীতে দেখবেন যত বড় দীক্ষা শিক্ষা আছে সহবত লাগে ডাক্তারি বিদ্যা সহবত লাগে হোমিওপ্যাথিক ডাক্তার হবেন পৈরে ফাঁস করলে হবে না আপনাকে ডাক্তারের সর্বপন্ন হয়ে বসে থেকে প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে হবে এখানে অ্যাডভোকেট সব বসে আছে অ্যাডভোকেটগিরি করতে হলে একজন অ্যাডভোকেটের অনুকূলে থাকে আপনাকে প্র্যাকটিস করতে হবে কি কথা বল না কেন তো সব বিদ্যায় উস্তাদ লাগে খালি পীরের কাছে গেলে মানে বেদাত হয়ে যায় আমি বুঝলাম না কিছু অসুস্থতা আছে নাকি বলেন আপনি অঙ্ক শিকার জন্য পাওয়ার টিলারের মেকানিকের কাছে গেলেন না আপনি ইংরেজি শিকার জন্য কোনোদিন হুজুরের কাছে আসলেন না আপনি কোরআন শরীফ শেখার জন্য কোনোদিন হিন্দুর কাছে গেলেন না তো কোরআন শিখার জন্য উস্তাদের কাছে গেলেন তো প্রত্যেক বিদ্যার জন্য এক একজন বিদ্যা না ওই বিদ্যায় পারদর্শী ব্যক্তির কাছে আপনি গেলেন আর আউলি একরামের সহমতে বায়াত নিতে গেলেই খালি বেদাত বেদাত করে আমি বুঝলাম না এটা এই জায়গায় গেলে আপনার শরীরে ঠাডা পড়ে কেন শরীরে চুলকানি আসে কেন জানি কেন আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দিয়ে সকলে বলে না এগুলি আসলে এক ধরনের অসুস্থতা আল্লাহ এই অসুস্থতা থেকে আমাদের মুসলিম মোহাম্মদকে বের করে আনেন সকলে বলে না আনেন কথা বাড়াবো না এখানে আজান হবে নামাজ হবে দোয়া হবে মিলার শরীফ হবে শেষ